ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما وزدني فهما. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ায় সুজুদ আদায় করি। তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি, আলহামদুলিল্লাহ। মীরগড় বাজার বণিক সমিতি ও যুব সমাজের উদ্যোগে আজ দ্বিতীয় বার্ষিকী আজিমুশান ওয়াজ মাহফিল, 28শে নভেম্বর 2024, বৃহস্পতিবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে ধরে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং সহসভাপতি এবং দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা আলোচনা শ্রবণের উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, তাছাড়াও যারা অর্থ, শ্রম মেধা, দোয়া, পরামর্শ দিয়ে আজকের এই আলোচনা সভাটিকে সফল করার প্রচেষ্টা চালিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ পাপ অন্যায় করেই থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে বলার জন্য। যাই হোক, সন্ধ্যার পর থেকেই অনেক কোরআন, হাদিস, তাফসির আপনারা শুনেছেন। মূলত ইসলামে নতুন কিছু আমরা নিয়ে আসব এটা সম্ভব নয়। যদি মনে করে থাকেন ভারত থেকে বক্তা এসেছে, মনে হয় নতুন কিছু বলবেন, জি না। নতুন কিছু যদি শুনতে চান তাহলে আমাদেরকে নিজের কল্পিত কথা বানিয়ে বানিয়ে বলতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ ইসলাম এটা 1400 বছর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কমপ্লিট করে দিয়েছেন। মানুষ যখনই নতুন কিছু চাওয়া বা পাওয়ার আশা করেছে, তখনই ধর্মের মধ্যে বিকৃতি সাধন হয়েছে। পৃথিবীতে প্রায় 4500 ধর্ম আছে। কতগুলো? 4500 ধর্ম আছে। এই সমস্ত ধর্ম তারা যুগের সঙ্গে আপডেট করতে চেয়েছে। যখন যে যুগ, সে যুগের সঙ্গে তারা আপডেট করতে গিয়েছে, আর আপডেট করতে গিয়েই তারা নিজের মূল স্রোত থেকে ধর্মকে বিকৃত করে ফেলেছে। শুধু ধর্মই নয়, ধর্মগ্রন্থকে বিকৃত করে ফেলেছে। যেমন বাইবেল, পৃথিবীতে অজস্র বাইবেল পাওয়া যায়, কমপক্ষে কয়েক হাজার রকমের খ্রিস্টানদের বাইবেল পাওয়া যায়। Old Testament, New Testament, Catholic version, Protestant version, Orthodox version, অনেকগুলো আছে, কয়েক হাজার। আমার যে মুর্শিদাবাদ আমার বাড়ি, আমার লাইব্রেরিতে প্রায় 83 রকমের শুধু বাইবেলে আছে। কেন? একজন খ্রিস্টান বলছে এটা আমরা মানি, প্রোটেস্ট্যান্টরা বলছে আমরা এটা মানি না। বাইবেল, দুটোই বাইবেল।
ক্যাথলিক বলছে আমরা এটা মানি, অর্থোডক্স বলছে এটা মানি না। ওরা বলছে তাদের বাইবেল ভুল, আরেকজন বলছে না আমাদের বাইবেলটা সঠিক। ওরা কিন্তু কেউ মানে অখ্রিস্টান নয়, সবাই খ্রিস্টান। কিন্তু গোটা বিশ্ব জগতে আমরা মুসলিম একমাত্র, যে পূর্ব থেকে পশ্চিম যেখানেই যাবেন, আমাদের কাছে যে কোরআনুল করিমটা আছে, এই কোরআনুল করিম কোথাকার ছাপা? সম্ভবত এটা সৌদি আরবিয়া। এই সৌদি আরবের কোরআন মাজিদ দেখেন বাংলাদেশে চলছে, চলছে না ভাইজান? আবার বাংলাদেশের কোরআনুল কারীম সৌদি আরবে যাবেন, ওখানেও চলবে, কোনো বিন্দু পরিমাণে কোনো পার্থক্য পাবেন না। কিন্তু আপনি বাইবেলের দিকে দেখেন, এক এক জায়গাতে এক এক রকমের। হিন্দু শাস্ত্র ঠিক এমনটাই ঘটেছে। কেন? কারণ শ্রোতাদের চাহিদা ছিল, যুগের সঙ্গে ধর্মটাকে পরিবর্তন করে নিয়েছে তারা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন তার বাণী এবং রচনাবলী অষ্টম খণ্ড 417 নম্বর পৃষ্ঠায়, স্বামী বিবেকানন্দ মানে হিন্দু ধর্মের বড় মহান একজন ব্যক্তি, তিনি বলছেন আমাদের কাছে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, এই চার বেদে প্রায় 1 লক্ষ মন্ত্র ছিল, কিন্তু বর্তমান বেদে পাওয়া যায় মাত্র 20,536টা মন্ত্র। বিবেকানন্দজি তিনি বলতে চাচ্ছেন, অতএব আমাদের কাছে বেদের 80,000 মন্ত্র হারিয়ে গেছে। চিন্তা করতে পারছেন? ভাই, ধর্মগ্রন্থের বিকৃতি, আর ধর্মগ্রন্থ যদি বিকৃত হয়ে যায় ভাই, সে ধর্মটা কখনো বিশুদ্ধ পেতে পারবেন না। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে দিন পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ, এর যেখানেই যাবেন কোনো জায়গায় বিকৃতি পাবেন না। আর যখনই বিকৃত করার চেষ্টা করেছে, এক ধরনের আলেম শ্রেণী তখন দাঁড়িয়ে গেছে যে না, এটা শরীয়তের মধ্যে সংযোজন করা হচ্ছে, এখানে আমরা মানবো না। শরীয়তের ভাষায় তখন আমরা বলে দিই এটা হচ্ছে বিদাত। বিদাত মানে ওই আমল যে আমলটা নবী থেকে প্রমাণিত নয়। এক কথাতে যত রকমের বিকৃতি আছে, পূর্বের ধর্মগুলো এইভাবে বিকৃত হয়ে গেছে, যে অবস্থায় ছিল সে অবস্থায় আজকে নাই। তার জন্য আহলে হাদিস গোটা বিশ্বের মধ্যে তাদের একটাই দাবি যে আমরা সেই ইসলামকে চাই যেটা অবিকৃত ইসলাম, যেটা 1400 বছর আগে আল্লাহর নবী যেভাবে দিয়ে গেছেন ওই জিনিসই চাই। সেটা আপনার পছন্দ হোক বা না হোক, ওই জিনিসে ফিরে যেতে হবে। এটা আহলে হাদিস গোটা বিশ্বের মুসলমানদের এটাই দাবি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, এটা আমাদের স্লোগান। আমরা কোনো পীর সাহেবের দিকে ডাকি না কোনোদিন। আমরা বলেছি আমাদের পীর সাহেবের কাছে আসেন, আমার পীর সাহেবের ওজিফার বই আছে, ওজিফার বইটা পড়েন। আমার পীর সাহেব বলে দিয়েছে এ জিকির করতে হবে, লা বলে এই টানবেন ওইদিকে, ইল্লাল্লাহ বলে নামাবেন, এরকম করে জিকির আমরা শেখাই। কথা বলেন, আমরা কি কখনো বলেছি যে আমাদের যতগুলো পীর সাহেব আছে যে বায়াত না করলে জাহান্নামে যাবেন? কেউ বলেছে? কেউ বলেনি। কেননা আমরা অবিকৃত ইসলাম চাই। 1400 বছর আগে আল্লাহ নবী যা দিয়ে গেছেন আমরা সেটাতেই খুশি থাকতে চাই। এর বাইরে।